দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আছে 30 আগস্ট 2025। আর মোটামুটি কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চাগুলির কাছে একটু বাজার দর দেখা পাচ্ছি কেমন যাচ্ছে। যদিও পানি দর্শক পুরো হাট জুড়ে আজকে 1 ঘন্টা যাবত পানি। সালাম আলাইকুম জুবাইদুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টির আগে বেচা কিনা করছেন আজকে?
আজকে গরু বিক্রি করতে পারি নাই ভাই, আজকে পানিপত্র কম।
পাটিপত্র কম, পানি তো হয়ে গেল 1 ঘন্টা যাবত।
হ্যাঁ, 1 ঘন্টা ধরে পানি হলো।
শুধু হাটে শুধু গরু ছিল দর্শক, কোনো লোক ছিল না।
হ্যাঁ, ছয়টা গরু আছে ভাই,
আমরা বৃষ্টির পরে আবার এই পাশটাতে এখনও 6টা কালেকশন আছে। এগুলা কালার একটু ডিসকালার মনে হবে দর্শক, তবে কালার ভালো গরুগুলির।
লাল আছে।
এই জোড়াটা কেমন চাইলেন? এটা
এটা 1,05,000 আছে ভাই,
1,05,000 চাওয়া দাম ছিল।
আর 95 বলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 95 দাম দিয়েছি। টার্গেট কেমন ছিল দুইটা মিলিয়ে?
ওই আর 2-3 হাজার টাকা হইলে দিয়ে দেবো, 98 হইলে দিয়ে দেবো।
আর 2-3 হাজার টাকা হলে দেওয়া যাইতো এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা
আর ওই দুইটা আপনার তো এই পাশে দুইটা দেয় না? এগুলো গেট আপ সুন্দর দর্শক,
এগুলো 100 বাচ্চা ভাই।
এগুলো পার্সেন্টে বেশ ভালো বাচ্চা, এগুলো গ্রোথেও সুন্দর দর্শক। 8 মাস করে বয়স আসবে কিন্তু। এই জোড়াটা কত চাইলেন ভাই?
1,22,000 চাচ্ছি ভাই,
1,22,000 চাওয়া দাম। আর কত বলছে বাজারে?
বাজারে দাম 10 পর্যন্ত করছে ভাই।
10 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে।
জি,
টার্গেট কেমন ছিল বেচা কিনার জুবাইদুল ভাই?
এগুলা 13-14 হইলে দিয়ে দেবো ভাই,
13-14-র ভিতরে দেওয়া যাবে।
দিয়ে দেবো। হ্যাঁ, আর ওই দুটো আছে ভাই, এগুলো 100 বাচ্চা ভাই, দেখেন
আর এই জোড়াটা কোন দুটো আপনার? আচ্ছা, এই পাশের এই দুটি কিন্তু কালেকশন আছে ভাই। এগুলো মোটামুটি পার্সেন্টের বাচ্চা দর্শক। তবে সম্ভবত ইন্ডিয়ান বাচ্চা একটা ঢুকাইছে ভাই, এই যে এটা কিন্তু দেশাল না, বাইরে কালেকশন ইন্ডিয়ান বাচ্চা এটা। তাহলে জুবাইদুল ভাই, একটা তো মানে ইন্ডিয়ান কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, আর একটা ইন্ডিয়ান আছে, আর একটা দেশি 100 বাচ্চা আছে ভাই, সাইয়াল।
ইন্ডিয়ান বাচ্চাগুলো তো অনেকেই চায়,
হ্যাঁ, অনেকে চায় কিন্তু পাওয়া যায় না ভাই, পাইছে কারণে একটা দুটো আসে।
পাওয়া কম যায়। আচ্ছা, ওই জোড়াটা কত দিতে পারবেন? একদম
এই জোড়াটা চাচ্ছি আমি 1,15,000 ভাই,
15 চাওয়া দাম, 1,15,000 কিন্তু এই জোড়াটা চাওয়া দাম দর্শক। দাম কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
1,15,000 দাম বলে ভাই, 1 লাখ পর্যন্ত বলছে।
1 লাখ পর্যন্ত।
জি, 5,000 হইলে দিয়ে দেবো।
আর বেচা কিনা হবে 5-এর ভিতরে বেচা কিনা। মোটে 6 পিস মাল জুবাইদুল ভাইয়ের কালেকশন আছে।
হ্যাঁ
আর আপনার হাত ধরে যদি কেউ আসে হাটে, মোটামুটি সহযোগিতা দিতে পারবেন একটা।
অবশ্যই।
নাম্বারটা একটু দিয়ে দেন তো দর্শক উদ্দেশ্যে।
017 55 72 18 43।
07 55 72 18 43। আর দু একটা মালের দাম দেননি জুবাইদুল ভাই?
দাম দিছি
কোনগুলা? এই জোড়াটা বলছেন কিছু?
এই জোড়াগুলো আমাদের এই।
ও, আপনাদেরই লোকের তাই না? এগুলো শেয়ারের ব্যবসা কিন্তু।
ভাই এই জোড়াটা কত পর্যন্ত দাম পাইছেন? এটা
ভাই দাম চাইলে ভাই 15,000।
115 চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
আর কত পর্যন্ত পড়ছে বাজারে?
1 লাখ 1 বলে, সমান বলে ভাই।
সমান 1 লাখ 1 পর্যন্ত কাস্টমার।
হ্যাঁ ভাই,
আর আপনি লাস্ট কত চাইছেন?
3,000 হলে দিব ভাই, 1 লাখ 3,000 হলে দিব
3000-এর ভিতরে দেওয়া যাবে এই দুটি। 1 লাখ 3। বৃষ্টির আগে বাজার কেমন করলেন আজকে? বাজারের অবস্থা কেমন?
ভাই। ছয়টা মালের ভিতর 4টে বিক্রি হয়েছে ভাই, এই দুটো আছে ভাই।
4টা এই দুটাই রয়ে গেল তাহলে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বেচা কিনা মোটামুটি হয়েছে তো,
হয়েছে ভাই, লাভে লসে দিছি ভাই।
লাভে লসে একটা বেচা কিনা হয়েছে দর্শক। আর এই গরুগুলি কিন্তু আটকে যাওয়ার পর্যায়ে অনেকে বলতেছে যে আর বেচা কিনা করবো না চল, অর্থাৎ বৃষ্টি হলো কিন্তু 1 ঘন্টা যাবো, গৃহস্থ বাড়ি কিন্তু আর হাটে দেখা যাচ্ছে না।
দুটো বাচ্চা এক বাড়ির বাচ্চা ভাই, দুটো বাচ্চা এক বাসার বাচ্চা।
এই দুটি, এই যে একটা কালেকশন, এগুলো বয়সে মোটামুটি 10 মাস প্লাস বয়স হবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাইলেন ভাই এটা? মোটামুটি
দাম চাচ্ছি তো 92,
92 চাইলেন। আর কেমন মোটামুটি পার্টি লাগছে কেমন আজকে?
পাটি কম আছে।
বৃষ্টির আগে মোটামুটি হাটটা তো একটু লাগছিল, সে একটা ভেঙে গেল কিন্তু দর্শক, এটা আর সম্ভাবনা নাই কিন্তু, পাটিপত্র একবার হারে গেছে। টার্গেট কেমন করছিলেন এটা বেচা কেনা মোটামুটি ভাই?
দাম 72 75।
72 75 এর ভিতরে কাস্টমার ছিল তাই না? কি দাদা ভাই ভালো আছেন? 72 75 পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল। মানিক ভাই দাম দিচ্ছে নাকি?
66 66 বলি।
কত বলছে? 66। চাচার এটা কত চাইছেন? এটা বলে কেমন মোটামুটি? 48। এত কম দিচ্ছে বাচ্চাগুলি। 50 কিন্তু বাচ্চাগুলি বেচা কিনা হয়েছে, সে বাচ্চা কিন্তু ভাঙ্গে দাম বলে। আসলে শিং হয়ে গেছে দর্শক, এই জায়গায় বাচ্চার একটু মার হয়েছে। সেরা মানে বাচ্চাগুলি কিন্তু এই পাশে দর্শক। কিছু আনকমন কালেকশন আছে, এগুলো যদিও বা বর্ডার বন্ধ, কিছু মাল পার হয় দর্শক, যে যে কথাই বলুক, কিছু মাল চোরাই পথে আসে, কোথা থেকে আসে এটা বুঝে নিতে হবে, আমরা অতটা স্পষ্ট করবো না। এটা কিন্তু ইন্ডিয়ান ব্রিড হবে একটা, তবে একটু স্পট আছে, লেম্পি হয়েছিল কিন্তু এই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে।
105 দাম।
চাচার দাম কেমন দিচ্ছে পানির আগে? 10 চাওয়া দাম, মানে ভাইয়ের কাছে 5 চেয়েছে না? 105 আছে। গরু একটু স্পট আছে কাকা, ল্যাম্পের একটু স্পট আছে। বাচ্চা কিন্তু বয়স হালকা দর্শক, এই যে বিচি ছোটো। হ্যাঁ বিচি দেখছি, কিন্তু বাচ্চাটা ডিমান্ডটা নষ্ট করে পারছে লেম্পিটা হয়ে।
হ্যাঁ,
সুন্দর গেটার বাচ্চা। কত বলছেন মানে ভাই?
80,000।
80 দাম দিচ্ছেন এই বাচ্চা। এগুলো গরু কোরবানির টার্গেট নিলে একটু সমস্যাই হয় দর্শক, কারণ কোরবানিতে কিন্তু চামড়ার দামটাই বেশি। গরুর চামড়া কালার যত সুন্দর হবে তত কিন্তু দাম ভালো পাওয়া যায়। এই যে একটা, এগুলো কিন্তু হালকা পার্সেন্টের বাচ্চা, মোটামুটি 8 মাস প্লাস বয়সের বাচ্চা দর্শক। কত চাই কাকা এটা?
কাকা চাউছি 85।
85,000 চাওয়া দাম,
হ্যাঁ,
শেষে শেষে 72 চাইলেন। বৃষ্টি বাদলের দিন পাটিপত্র কেমন ছিল কাকা? এটা বৃষ্টির আগেও ছিল না, এখনও নাই, এই অবস্থা না।
পাটি নাই, এখনো নাই।
তবে বৃষ্টিটা কিন্তু দীর্ঘ সময় ধরে পড়লো, তারপরে হাটটা একটা এলোমেলো অবস্থা। বেচা কেনা যে সময় শুরু হবে সেই সময় কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। মানে ভাই কত দাম দিচ্ছেন এটা?
আমি একটু 60 ভাঙতে বললাম।
60 একটু ভাঙে দেওয়া চাইছেন। আচ্ছা, বাচ্চা বড় কিন্তু দর্শক, 8 মাস প্লাস বয়স হবে, পার্সেন্টটা একটু হালকা।
হালকা।
আর গরু কিন্তু পর্যাপ্ত আছে এখনও, থাকবে না যেহেতু পাটি কমে গিয়েছে। এগুলো হয়তো বা বৃষ্টির পরে কিছুক্ষণ। ওয়ালাইকুম ভাই, এটা কত কত চাইলেন ভাই? বডি তো শুরু, লাভ পার্সেন্ট তো নাই। দেড়শাল। কত চাইছেন এটা? 75। কত মানুষ দাম দিচ্ছে? 65 66।
চারটা কিনছি।
চারটা কিনলেন? কোন চারটা? চারটা হয়ে গেছে, একটু দেখে নিয়ে আসেন, পাবলিক আসেন দর্শক। এই যে কালেকশনগুলো কিন্তু এই পাশে মোটামুটি পার্সেন্ট আছে কিন্তু বাচ্চাগুলো। তাহলে কোনটা কত হলো অনেক ভাই?
63,500।
63,500। এইটা
75।
এটি 75। ওই পাশেরটা ভাই 2000 শর্ট।
ওই তো আরেকটা 2000 700,
আর এইটা 72।
এটা 72,
এটা 2000 কত শর্ট?
70,
70, 2000 শর্ট। পার্সেন্ট গেট আপ কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ড করে দামগুলি দর্শক।
সব ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ভাইরা এসেছিলেন কোথা থেকে? সম্ভবত নোয়াখালীর ভাইয়া, তাই না?
নোয়াখালী
4 পিস তো কিনলেন, আর হবে মাল? মাল তো আছে,
হবে, হবে, মাল আছে, নিবো, আস্তে আস্তে কিনবো আর কি, কিনতেছি।
আস্তে আস্তে হাট হবে আর।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে তো, আছে কিছু গরু আছে আর ভিতরে গরু কিনা জানলে আধা ঘন্টার ভিতরে গরু কিনা যায়।
আচ্ছা, যোগাযোগ করে তো আসতে পারবে, যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706866537। ঠিক আছে।